দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে।
ছয় দিন বয়স বাচ্চা, বাচ্চা তো
আর আজ ছিল সোমবার তিন ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আমরা শাহীওয়াল জাতের গাভী ও বাছুরের একটু দামের ধারণা দিতে চাই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় চলছে আজকে দেখি আমরা। বড় ভাই, এটার বয়সে কি ভাই? বয়স জোয়ান বয়সের গাভী, সঙ্গে কিন্তু ষাঁড় বাছুর। মাশাআল্লাহ, বাছুরটি কিন্তু খুবই চমৎকার দেখতে। এইটা
না বাচ্চা ভালো, দাঁড়িয়ে দূরে ভালো। দেশি গরু খান বেশি হলে পারবে না, দেশি গরুই ভালো। হাত দাও, চাকে লাগিয়ে দিন ভাইজান। নাড়ু বানা, নাড়ু বাটুটা টানো। আচ্ছা ভাড়া নিয়ে আসা ধরি হাঁটো।
বড় ভাই আসসালামু আলাইকুম, কত বলছিলেন ভাই?
এটা ভাই এক লাখ তিন হাজার বলছি,
এক লক্ষ তিন। উনি কত চাই?
উনি যাচ্ছে আঠারো।
আঠারো। আচ্ছা, পছন্দ তো গাভী বাছুর পছন্দ না? পছন্দ পোষার জন্য ঠিক আছে, নিয়ে নেন, ভালো হবে। এই যে এটা সঙ্গে ষাঁড় বাছুর কিন্তু এত মোটা গাভী। বয়স বয়স ছয় দাঁত। বকনা বকনা বাছুর, শাহীওয়াল জাতের। আচ্ছা, দাম কত? দাম একশো বিশ। সত্য না মিথ্যা? চাওয়া দাম। আচ্ছা, কাস্টমার কত বলছে? ছয়। কত দেওয়া যাবে? হ্যাঁ, দশ বারো। আচ্ছা, গাভীটার গায়ে এখন কতটুক মাংস পাওয়া যাবে? সাড়ে তিন মণ মাংস পাওয়া যাবে। কতখানি দুধ হয়? দুই থেকে আড়াই কেজি দুধ পাওয়া যাবে।
এটা এটা বাছুর বকনা বাছুর। চাচা এটার বয়সে কি চাচা? নতুন জোয়ান বয়স, বয়সে নতুন জোয়ান। বাছুরটা একটু এই দিক দেন তো চাচা। বাছুর বেড়া বাছুর কিন্তু, এই যে এটা ষাঁড় বাছুর সঙ্গে। কত কি চাইছিলেন চাচা গাই বাচ্চা? দেড়শো, দেড় লক্ষ। কত বলে কাস্টমারে? কত বলে চাচা? কাস্টমার পঁচিশ আঠাশ, পঁচিশ আঠাশ হাজার টাকা বলে কাস্টমারে, এক লক্ষ। কত দেওয়া যাবে চাচা বিক্রির দাম? আমি নিব না চাচা, বলেন কত হলে দেওয়া যাবে? চল্লিশ পার, ঠিক আছে। আচ্ছা, এক লক্ষ চল্লিশ পার হলে বিক্রি হবে এইটা। ভাই বাছুর তো খুবই সুন্দর, সাকসেসফুল বকনা বাছুর না? এই যে এইটা বাছুর সঙ্গে বকনা বাছুর কিন্তু। বয়সে কি ভাই গাভীটা? নতুন জোয়ান হচ্ছে। কত কি দাম রাখছিলেন? নব্বই হাজার। আশি হলে দিয়ে দিবেন। নব্বই হাজার চাওয়া দাম, আশি হাজারে বিক্রি হবে। এই যে বাছুরটা এই পাশ থেকে একটু দেখাই ভালোভাবে। এই যে এটা বকনা বাছুর কিন্তু। এই যে এইটা কিন্তু বাছুর হবে সম্ভবত। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি তো সবসময় হাসি মুখে থাকেন।
ভাই থাকবে লাগবে ভাই, লস হলেও থাকবে লাগবে।
থাকবার লাগবে না, লস হলে থাকবার লাগবে। আর আপনার তো গরু বিক্রি হয় কন্টিনিউ, আমরা দেখি। আচ্ছা এটা বেড়া বাছুর, ষাঁড় বাছুর সঙ্গে। আচ্ছা আচ্ছা, এই গাভীটার বয়সে কি ভাই? ছয় দাঁত। কত কি দাম বলে ভাই কাস্টমারে? একশো পনেরো। কাস্টমারে কত বলছে ভাইয়া? পঁচানব্বই। দেওয়া যায় না?
না ভাই,
পঁচানব্বই হাজার টাকা। বাচ্চা ভালো। আচ্ছা, পঁচানব্বই হাজার টাকা বলে, দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, সরেন চাচা একটু। যে এটা পঁচানব্বই বলে, কত দেওয়া যাবে ভাই লাস্ট?
আচ্ছা, এক লক্ষ। হ্যাঁ, এভাবে দাঁড়ান তো একটু। আচ্ছা, এক লক্ষ টাকা হলে বিক্রি করতে চাই ভাই। আমবাড়ী হাট থেকে দেখতেছেন আপনারা এইটা, সঙ্গে সার বাছুর শাহীওয়াল। আচ্ছা ভাই দেন আপনার একটু নাম্বার দেন তো ভাই।
Zero one seven three eight six five four three five eight.
হ্যাঁ আচ্ছা, সবসময় তো এরকম গাভী বাছুর বিক্রি করেন আপনি?
হ্যাঁ, আমি সবসময় গাভী বেচা কিনা করি।
আচ্ছা ভাই ঠিক আছে। গাভীর মাথাটা একটু ঘুরে দেন তো ভাই। হ্যাঁ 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 ঠিক আছে। বয়সে কি চাচা? বয়সে বয়স বয়স জুয়ান বকনা বাছুর। এটা কত কি হলে দেওয়া যাবে বিক্রির দাম? আশি বিরাশি ছাড়া হবে না। আচ্ছা, আশি থেকে বিরাশি হাজার টাকার মধ্যে বিক্রি করতে চাই এইটা। আমবাড়ী হাট থেকে দর্শক আপনারা দেখলেন, শুনলেন এইটা। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।